ওরে বাবা রে বাবা, এত সুন্দর,
এই যে দেখেন আরো সুন্দর আছে।
আরো সুন্দর।
2025 সালের ক্যাবিনেট আপনার ঘরে থাকলে মানুষ রিক্সা ভাড়া করে আসবে দেখার জন্য।
কি বলেন ভাই, এত সুন্দর ক্যাবিনেট 2025 সালের একেবারে আপডেট।
2000 একদম আপডেট ভাই। এই দেখেন আবার লেগে যাচ্ছে।
আচ্ছা,
এখানে আপনি চাইলে হাফ প্লেট ফুল প্লেট রাখতে পারবেন, আনুষ্ঠানিক বাটি রাখতে পারবেন।
হিউজ পরিমাণ জায়গা দেখা যাচ্ছে।
হিউজ পরিমাণ জায়গা এবং আলমারি সিস্টেম কিন্তু এটা।
এগুলো ম্যাগনেট সিস্টেম নাকি ভাই?
এটা ম্যাগনেট সিস্টেম, যখন আপনি দৌড়টা লাগাবেন একসাথে লেগে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে গরম হাঁড়ি পাতিলও মানে নিশ্চিন্তে রাখা যাবে।
যখন গরম হাঁড়ি পাতিল রাখবেন একদম নিচেরটা রাখতে পারবেন, নিশ্চিন্তে রাখতে পারবেন, খাবার নষ্ট হবে না এটাতে।
আচ্ছা আচ্ছা, আরো আছে।
আরো আছে ভাই, এই যে দেখেন কি চমৎকার, দেখছেন?
ও রে ভাই,
এই যে দেখেন অটোমেটিক হাইড্রোলিক সিস্টেম খুলে যাচ্ছে।
এত সুন্দর ডিজাইন,
এই যে দেখেন, এই যে দেখেন চারটা থাক আছে, 40 জন ফ্যামিলি মেম্বারও যদি থাকে আপনার ঘরে কিন্তু আপনি এটা রাখতে পারবেন।
চমৎকার চমৎকার।
আর এটা আপনার ঘরে থাকলে ভাই মানুষ রিক্সা ভাড়া করে আসবে দেখার জন্য, কি এমন জিনিস আসলো যে এত সুন্দর, পুরা রান্নাঘর ফুটে থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আরো চমক আছে, এই দেখেন ফুললি মেটালের, এটা ফুললি মেটাল।
এটা ফুললি মেটাল।
আর এটা হচ্ছে আপনার এই যে মুভিং সিস্টেম, আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় কিন্তু নিয়ে যেতে পারবেন, একদম চাকা সিস্টেম।
আচ্ছা, ওয়াও, চাকা সিস্টেম। আচ্ছা, এই চাকাগুলো কি লক করে রাখা যাবে ভাই?
দেখছেন, এটা লক করে রাখা যায়, রাবার চাকা, এই ফুললি মেটাল।
আচ্ছা, এটা হচ্ছে ফুললি মেটাল, চমৎকার একটা কালার কম্বিনেশন।
দেখেন এই পাশে ছিদ্র, এই পাশে ছিদ্র, পিছনে ছিদ্র, এই পাশে ছিদ্র, তেলাপোকা ঢুকবে না, গ্যারান্টি, একদম গ্যারান্টি, তেলাপোকা ইঁদুর ঢুকবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যারান্টি। আচ্ছা, এটা কয়টা থাক?
এটা আপনার চারটা থাক, এটা 10 বছর কালার গ্যারান্টি থাকবে, ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে কম্বিনেশন করা ফুল মেটাল, এটা কালার গ্যারান্টি, 100 বছর জংয়ের গ্যারান্টি, 100 বছর জংয়ের গ্যারান্টি।
চারটা। 10 বছরের কালারের গ্যারান্টি। আচ্ছা, 100 বছর।
কারণ আমরা যে স্টিলের আলমারি ব্যবহার করি সেই শীট দিয়ে কিন্তু এটা বানানো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 1 2 3 4টা ধাপ, ঠিক আছে।
চারটা। ওকে,
এরপরে আমরা একটু দেখাই, এই যে
হ্যাঁ, আচ্ছা, এইগুলাতে তো চাকা নাই।
না, এটাতে চাকা থাকবে না, এটাতে চাকা থাকবে না, এটাতে চাকা থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, ওয়াও, এইটা তো খুবই দারুণ রানী।
এরপরে আসেন, এই যে অসম্ভব, এটা হচ্ছে রান্নাঘরের রানী ভাই। এই দেখেন দুই আঙ্গুল দিয়ে এভাবে টান দিবেন, ম্যাগনেট গুলো অটোমেটিক ছেড়ে দিবে আপনাকে।
হ্যাঁ, চমৎকার, ওয়াও।
এই যে দেখেন, এটা টোটাল চারটা থাক, চারোটাই একদম প্রিমিয়াম কোয়ালিটির। আপনি যে কোনো জিনিস রাখতে পারবেন, হাঁড়ি, পাতিল, থালা, বাসন, কাপড় চোপড়, আলমারি এসবও কিন্তু আপনি খুব জোস ভাই।
হ্যাঁ, এইগুলো কিসের তৈরি ভাই?
এটা হচ্ছে টোটালি হচ্ছে অ্যালুমিনিয়ামের তৈরি, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে গ্লাস, আর ঢাকনাগুলো গ্লাস, এটা টেম্পারেড গ্লাস।
টোটালি অ্যালুমিনিয়াম। আচ্ছা, এটা হচ্ছে গ্লাস, টেম্পার্ড গ্লাস।
এটা আপনার হিটে কখনো গোলা হবে না এবং কি কখনো ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা ধাপে আপনি এই একটা ধাপে মিনিমাম 80 থেকে 100 কেজি ওয়েট দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রত্যেকটা সেলফ।
প্রত্যেকটা সেলফে।
এই যে এটাও কিন্তু মার্বেল গ্লাস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে আমরা দেখা দিলাম, আরেকটা আছে ভাই,
আচ্ছা, এই যে এইগুলাতে জং ধরবে নাকি ভাই?
না না, এটা টোটালি হচ্ছে মেটাল, আপনি কোনোটাই জং মরিচা ধরবে না, 10 বছর কালার গ্যারান্টি।
আচ্ছা, টোটালি মেটাল।
এই যে এখানে একটা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, এটা ব্ল্যাকের মধ্যে একটু জরি দেওয়া আছে এখানে ফুললি, এইটাও অ্যালুমিনিয়াম।
আচ্ছা, ওয়াও। আচ্ছা, এটাও অ্যালুমিনিয়াম। আচ্ছা
এইটার ভিতরে দেখা যাবে কি কি রাখছেন আপনি। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন প্রত্যেকটা মার্বেল গ্লাস করা আছে, মার্বেল গ্লাস প্লাস হচ্ছে অ্যালুমিনিয়াম কম্বিনেশন করা।
আচ্ছা আচ্ছা, ট্রান্সপারেন্ট। আচ্ছা, ওয়াও, চমৎকার। হ্যাঁ হ্যাঁ
আবার যখন লাগাই দিবেন এভাবে চুম্বকের মধ্যে লেগে যাবে। তবে একটা জিনিস বলতে চাই, এটার যে ম্যাটেরিয়ালটা আছে এটা টোটাল গ্লাস হচ্ছে, এটা হচ্ছে গ্লাস, এটা হচ্ছে ক্রিস্টাল ফাইবার, যেটা স্ক্র্যাচ প্রুফ, কখনো ভাঙবেও না এবং কি স্ক্র্যাচ পড়বে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্র্যাচ পড়বে না।
এটার জন্য 10 বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, 10 বছরের গ্যারান্টি।
2025 সালে যেটা আজকে প্রথম আসছে সেটা হচ্ছে এটা।
আচ্ছা, ও রে ভাই, এটা তো আরো চমৎকার।
ভাই এটা যে আপনার ভিতরে খাবার দাবার আছে কেউ বুঝতেই পারবে না, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এত সুন্দর কোয়ালিটির এই র্যাক গুলো যদি একটা কিচেনে থাকে তাহলে কিচেনের সৌন্দর্য কিন্তু বেড়ে যাবে,
ভাই লাখ টাকার ক্যাবিনেট কোটি টাকার দাম বলতে বাধ্য।
দাম বলতে বাধ্য। আচ্ছা, ওয়াও, কালারটা দেখেন, জাস্ট ডিজাইনটা দেখেন,
এই যে দেখেন কত সুন্দরভাবে লেগে যায়। এই যে এটাও একটা অসাধারণ ভাই, এই যে দেখেন অসাধারণ জিনিস, দেখছেন?
চমৎকার। রাইট,
আপনার তেলা পোকা, পিঁপড়া, যে কোনো ধরনের বিষাক্ত পোকামাকড় কিন্তু এটার মধ্যে ঢুকবে না।
হ্যাঁ, ঢুকবে না।
আর এটার একটা মজার বিষয় কি, আপনার চারিদিকে কিন্তু আপনার ব্যারিকেড করা আছে, তেলের কোটা, মশলার কোটা, বিভিন্ন কোটা কিন্তু আপনি উপরে রাখতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। এই যে এখানে কিন্তু অনেক অনেক ডিজাইন আমরা দেখিয়েছি দর্শক, এগুলো কিন্তু একেবারে 2025 সালের আপডেট।
2025 সালের আপডেট, 24 সালের মধ্যে যদি যাই, এই যে একটা আছে 24 সালের, এটা কিন্তু আপনার ভিতরে আপনার মার্বেল গ্লাস হবে না, উডেন ফাইবার, উডেন কাঠের কিন্তু এটা, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
এটা হচ্ছে উডেন কাঠের। এই যে এটা হচ্ছে আপনার উডের মধ্যে ফুল অ্যালুমিনিয়াম উডেনের ভিতরে।
হ্যাঁ,
যাদের কম বাজেটে ভালো জিনিস চান তাদের জন্য এই একটা কালার আছে।
আচ্ছা, হ্যাঁ, কত থাকবে?
দাম থাকবে কত জানেন? মাত্র 10,500 থাকবে,
কি বলেন ভাই, এত সুন্দর ক্যাবিনেট মাত্র 10,500।
একদম 10,500 টাকা হলে এটা নিতে পারবেন।
আচ্ছা, মার্বেল কালার, হ্যাঁ,
এই যে মার্বেল কালার যেটা আপনার টাইলসের সাথে ম্যাচিং করা, এটাও থাকবে মাত্র 10,500। এই যে এটা, এটাও থাকবে 10,500।
10,500। এই তিনটাই হচ্ছে 10,500 টাকা।
জি
চমৎকার, তিনটাই চারটা সেলফ।
জি, তিনোটাই চারটা সেলফ।
আচ্ছা, হ্যাঁ,
এখন চলে আসি এই যে এটার প্রাইস নিয়ে।
আচ্ছা, এই যে 2025-এর একেবারে চমৎকার যে আকর্ষণ কালার, এইটার প্রাইস।
জি, 2025-এর আকর্ষণ কালার রেগুলার আমাদের প্রাইস ছিল 27,000 টাকা। এটা সবার কেনার মানে আয়ত্তের বাইরে ছিল। আজকে যেই দাম থাকবে, ধামাকা অফার থাকবে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
আচ্ছা, রাইট, মাত্র 15,000 টাকায় এত সুন্দর কিচেন র্যাক।
এরপরে চলে আসেন আরো ধামাকা আছে।
আচ্ছা,
এটা রেগুলার প্রাইস 26,000, আজকে থাকবে মাত্র 14,500, 14,500।
14,000, কি বলেন ভাই?
আবার এই যে এই পাশে রান্নাঘরের রানী, একদম পানির দামে এখন হয়ে গেছে ভাই।
হ্যাঁ,
দাম কত জানেন?
আচ্ছা, কত?
14,500, এটাও 14,500 এই রানী।
এটাও 14,500। এই রানী, মানে 14,500 টাকা হলে আমি রানী নিয়ে যেতে পারবো।
হ্যাঁ, আর এই যে মেটালেরটা মুভিংটা দেখালাম, চারিদিকে ছিদ্র করা, চারিদিকে কবজা করা, এটা রেগুলার প্রাইস ভাই 28,000 টাকা, আজকে থাকবে মাত্র 15,000 টাকা ভাইয়া, মাত্র 15,000, 100 বছর জগের গ্যারান্টি।
আচ্ছা, হ্যাঁ, 15,000, 100 বছরের জংয়ের গ্যারান্টি। আচ্ছা,
এরপরে চলে আসেন এই যে একটা জাপানিজ ডিজাইন, আপনার খাট বলেন, আলমারি বলেন, বা দেখা গেছে ক্যাবিনেট বলেন, সবকিছুর সাথে ম্যাচ করা, ঠিক আছে?
হ্যাঁ, হুম হুম,
অনেক জোস। এটা উপরে গ্লাস, এখানে গ্লাস এবং ভিতরে মার্বেল, ঠিক আছে?
আচ্ছা, ওকে, হ্যাঁ, হুম,
ভিতরে মার্বেল, প্রত্যেকটাই এরকম লকিং সিস্টেম। এটা আমরা রাখবো মাত্র 15,000 টাকা, এইটাও রাখবো 15,000 টাকা।
এইটা মাত্র 15,000।
এরপরে চলে আসেন এই যে রান্নাঘরের রানী, একদম 2025 সালের আপডেট।
আচ্ছা, হ্যাঁ,
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 28,000 টাকা, আজকে আমরা রাখবো মাত্র 17,500।
আচ্ছা,
হ্যাঁ, 17,500।
17,500।
তবে এখানে একটা শর্ত আছে ভাইয়া, আপনি আমাদের এই প্রোডাক্টগুলো কিনতে হলে অবশ্যই একটা শেয়ার করতে হবে।
কি শর্ত ভাই?
ভিডিওটা শেয়ার করে অর্ডার করলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ লাগে 2000 টাকা, আমরা করে দিব একদম ফ্রি।
আচ্ছা, হ্যাঁ,
শর্ত একটাই, শেয়ার করে অর্ডার করতে হবে।
শর্ত একটাই, একটা জাস্ট শেয়ার করবে, শেয়ার করে আপনাকে অর্ডার করলেই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকছে।
জি, সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
আচ্ছা, এইটা কি যখন অর্ডার করবে, এখানে যেভাবে আমরা সুন্দর করে সেটআপ দেখতেছি, এই সেটআপেই যাবে না এটা লুজ যাবে?
হ্যাঁ জি, না আমরা ইনটেক দিব।
আচ্ছা
ইনটেকে এটা ফিটিংস করা থাকে না, খোলা থাকে।
আচ্ছা,
যদি কারো ফিটিংস লাগে সেক্ষেত্রে আমাদেরকে 1000 টাকা চার্জ দিলে আমরা ঢাকার মধ্যে ফিটিংস করে দিব, ঢাকার বাইরে তো আর ফিটিংস করা পসিবল না।
হ্যাঁ, আচ্ছা, ফিটিংস করা তো খুবই ইজি হবে।
হ্যাঁ, আর যদি আমাদের এখানে সরাসরি আসেন ফিটিং অবস্থায় আপনারা নিতে পারবেন, ফিটিং অবস্থায় নিতে পারবেন।
হ্যাঁ, ফিটিং অবস্থায় নিতে পারবে। আচ্ছা,
নিতে হলে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ
নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে ঠিকানা পাঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
24 থেকে 48 ঘন্টার মধ্যে যেটা আপনার ভালো লাগে সেটা আপনার ঘরে পৌঁছে যাবে।
যেইটা ভাল লাগে। আচ্ছা,
আমাদের সরাসরি ঠিকানা হচ্ছে ঢাকার নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স টাওয়ারের নিচতলায় 62 নম্বর shop, Raisa smart kitchen.
Raisa smart kitchen. যদি কেউ সরাসরি এসে নিতে চায় অবশ্যই কিন্তু আপনারা এসে নিতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন মাত্র 2000 টাকা অ্যাডভান্স করবেন।
জি
অ্যাডভান্স করলেই কিন্তু আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
জি, প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে তারপরে অর্ডার করবেন।
অবশ্যই অবশ্যই দর্শক, আপনারা যেখান থেকেই অনলাইনে কেনাকাটা করেন না কেন আপনারা অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন, তারপর আপনারা অ্যাডভান্স করবেন, এরপরে আপনাদের অর্ডারটা কনফার্ম করবেন।
জি জি।
আর সরাসরি এসে নিতে চাইলেও কিন্তু আপনারা সরাসরি রাইসা স্মার্ট কিচেনে এসে নিতে পারবেন, আসলে কিন্তু রাসেল ভাইকে পেয়ে যাবেন। তো দর্শক, যারা চাচ্ছেন আপনার কিচেনটাকে খুবই সুন্দর মনোরম করে তুলতে, তারা কিন্তু অবশ্যই এই কিচেন র্যাকগুলো আপনারা দেখতে পারেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই কিন্তু দর্শক, আল্লাহ হাফেজ।